আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আলহামদুলিল্লাহ, প্রিয় ইউটিউব বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম টয়োটা কোম্পানির টয়োটা ইয়ারিস গাড়ি দুই হাজার দশ মডেলের। হ্যাঁ ভাইয়া, দেখেন আপনারা কতটুকু চলছে, চলছে দুই লক্ষ ষোলো হাজার কিলোমিটার। এই যে গাড়ি রানিং গাড়ি, এসি চলে, সব কিছু ঠিক আছে। গাড়িটা সস্তার ভিতরে নিতে পারবেন ইনশাআল্লাহ। গাড়িটা দেখাচ্ছি, সিলভার কালার গাড়িটা দেখেন আপনারা, গ্লাসটা হাতের এমনি হচ্ছে অটোমেটিক গাড়িটা অটোমেটিক। দেখেন আপনারা, দেখেন টয়োটা কোম্পানির, দেখেন গাড়িটার কন্ডিশনটা অনেক ভালো ভাইয়া। পাঁচ নতুন, পাঁচ নতুন, এই যে ফার্স্টটা নতুন, এসি চলে, সব কিছু ঠিক আছে। পনেরোশো সিসির গাড়ি দেখেন, দাম চোদ্দ হাজার টাকা আসছে ভাইয়া, দশ মডেলের গাড়ি। এই দেখেন, দেখেন মাশাল্লাহ, যে অটোমেটিক গাড়িটা দেখেন। হুম হ্যাঁ ভাইয়া, রেটটা চোদ্দ হাজার টাকা দাম আসছে। কিছুদিন এখান থেকে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আর আমি আছি হাইল ডিস্ট্রিক্ট, চাইল হাইল সাকাকা আলজফ রোডে, রিয়াদ থেকে ছয়শো পঞ্চাশ কিলোমিটার, মদিনা থেকে সাড়ে চারশো কিলোমিটার। যদি আপনারা আসতেছেন আসতে পারেন। ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে নক করেন, আমার সাথে কথা বলেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।